গুড ইভিনিং বন্ধুরা, আজ 28 অক্টোবর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, ভারতের নির্বাচন কমিশন ভোটার তালিকা এবং আধার কার্ডের ব্যবহার নিয়ে এবার বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্ট করেছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বক্তব্য অনুযায়ী আধার কার্ডকে এবার থেকে পরিচয়পত্র হিসাবে ব্যবহার করা গেলেও এটি নাগরিকত্ব অথবা জন্মের প্রমাণপত্র নয়। এই ঘোষণার পাশাপাশি ভোটার আইডি কার্ড অথবা এপিক এবং ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া নিয়েও নতুন তথ্য দেওয়া হয়েছে। মুখ্য নির্বাচন কমিশনার জানিয়েছেন যে বিহারে ইতিমধ্যেই নতুন এপিক কার্ড ইস্যু করার প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে ভোটারদের নাম, ঠিকানা অথবা ভোট কেন্দ্রের মতো তথ্যে পরিবর্তন এসেছে। এই মডেলটি সারা দেশেই অনুসরণ করা হবে, যাতে ভোটারদের তথ্য সবসময় আপ টু ডেট থাকে। দেশ জুড়ে ডিজিটাল গ্রেফতারির নামে সাইবার প্রতারণা বাড়ছে। এই ঘটনায় উদ্বিগ্ন সুপ্রিম কোর্ট। চক্রান্ত রুখতে মামলার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার কথা ভাবছে শীর্ষ আদালত। তার আগে সাইবার প্রতারণা সংক্রান্ত তথ্য সংগ্রহে সমস্ত রাজ্যগুলিকে নোটিশ পাঠালো আদালত। কোন রাজ্যে কতগুলি ডিজিটাল গ্রেফতারির অভিযোগে এফআইআর নথিভুক্ত হয়েছে সেই তথ্য সুপ্রিম কোর্টে জমা দিতে বলা হয়েছে। সেই তথ্য খতিয়ে দেখে পরবর্তী নির্দেশিকা জারি হতে পারে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে মামলা উঠে। আগামী 3 নভেম্বরের মধ্যে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে ডিজিটাল গ্রেফতারি সংক্রান্ত তথ্য দিতে বলা হয়েছে। সিবিআইয়ের তরফে আদালতে উপস্থিত ছিলেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। দিল্লি সরকার বায়ু দূষণের ক্রমবর্ধমান মাত্রা রোধে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার নেতৃত্বাধীন সরকার ঘোষণা করেছে যে আগামী 1 নভেম্বর থেকে শুধুমাত্র BS6 মানের বাণিজ্যিক যানবাহন দিল্লি সীমান্তে প্রবেশের অনুমতি পাবে। BS4 এবং BS5 সহ অন্যান্য সমস্ত যানবাহন দিল্লির বুকে প্রবেশ করতে পারবে না। BS4 এবং BS5কে বন্ধ ঘোষণা করা হয়েছে। সূত্রের খবর অনুযায়ী দিল্লি সরকার স্পষ্ট জানিয়েছে যে 1 নভেম্বর থেকে এই নিয়ম কঠোরভাবে কার্যকর হবে এবং যে কোনো লঙ্ঘনকারীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। নতুন নির্দেশিকাগুলি কমিশন অন এয়ার কোয়ালিটি ম্যানেজমেন্টের নির্দেশিকা অনুসারে দিল্লির বাইরে নিবন্ধিত পণ্যবাহী যানবাহন যারা BS6 নির্গমন মান পূরণ করে না, তাদের নভেম্বর থেকে দিল্লিতে প্রবেশের অনুমতি দেওয়া হবে না।
নতুন নিয়ম অনুযায়ী 1 নভেম্বর থেকে শুধুমাত্র BS6 মানের বাণিজ্যিক যানবাহন রাজধানী দিল্লিতে প্রবেশের অনুমতি পাবে। বরাক উপত্যকার রাজনীতিতে আবার চড়ছে পারদ। কংগ্রেস এবং ইউডিএফের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে যখন জল্পনা তুঙ্গে, ঠিক তখনই মুখ খুললেন কাটিগড়ার কংগ্রেস বিধায়ক খলিলউদ্দিন মজুমদার। হাইলাকান্দিতে এক সাংবাদিক সম্মেলন করে তার সোজাসাপটা মন্তব্য, ইউডিএফ দলের বিধায়কদের জন্য কংগ্রেসের দরজা আপাতত বন্ধ। কেউ যোগ দিতে কাজ করতে পারেন, কিন্তু ফল দেখা যাবে 2031 সালে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, কংগ্রেস বিধায়ক খলিলউদ্দিনের এই মন্তব্যের নিশানা স্পষ্ট আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর দিকে। কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গের ছেলে কর্ণাটকের মন্ত্রী প্রিয়াঙ্ক খার্গে একজন ফার্স্ট ক্লাস ইডিয়ট। এভাবেই কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, অসমের যুবক যুবতীদের যোগ্যতা নিয়ে কটাক্ষ করেছেন প্রিয়াঙ্ক খার্গে। তিনি অসমের যুবক যুবতীর মেধা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি অসমকে অপমান করেছেন। তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া যায় কিনা তা খতিয়ে দেখা হবে। মন্ত্রী পীযূষ হাজারিকা এ নিয়ে বলেন, সেমিকন্ডাক্টর শিল্প নিয়ে মল্লিকার্জুন খার্গের ছেলে এই মন্তব্যের মাধ্যমে কংগ্রেসের মানসিকতা প্রকাশ পাচ্ছে। প্রসঙ্গত, এর আগেও কর্ণাটকের মন্ত্রী প্রিয়াঙ্ক খার্গে জাগিরোডের প্রস্তাবিত সেমিকন্ডাক্টর শিল্প নিয়ে কটাক্ষ করেছিলেন। এবার তিনি আবার একই ধরনের মন্তব্য করেছেন। কর্ণাটকের মন্ত্রী বলেন, তথ্য প্রযুক্তির এই প্রকল্পগুলো কেন গুজরাট এবং অসমে দেওয়া হয়েছে? কর্ণাটকে যে বিনিয়োগের প্রস্তাব করা হচ্ছে সেগুলো গুজরাট এবং অসমে দিয়ে দেওয়া হচ্ছে, তামিলনাড়ু কিংবা কর্ণাটকে দেওয়া হচ্ছে না কেন? গুজরাট এবং অসমে কোনো মেধা নেই, প্রতিভা নেই। বিভিন্ন কোম্পানি তামিলনাড়ু কিংবা কর্ণাটকে তাদের প্রকল্প স্থাপন করতে চাইলেও কেন্দ্রীয় সরকার সেগুলি গুজরাট কিংবা অসমে স্থানান্তর করছে। এ নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গৌহাটিতে সাংবাদিকদের বলেন, প্রিয়াঙ্ক খার্গে একজন ফার্স্ট ক্লাস ইডিয়ট। তিনি অসমের যুব সমাজকে অসম্মান করেছেন। আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে 121 নম্বর হাইলাকান্দি বিধানসভা এলাকায় জনমত সংগ্রহে স্পষ্ট হয়ে যাচ্ছে যে এবার তারা বিজেপি থেকে বিশ্বজিৎ কৈরিকেই প্রার্থী হিসাবে দেখতে চান। হাইলাকান্দি শহর, লালামুখ, লালাছড়া, কাটলিছড়া, লালা এবং আশপাশের বিভিন্ন গ্রামাঞ্চলের মানুষজন জানিয়েছেন, বিশ্বজিৎ কৈরি দীর্ঘদিন ধরে এলাকার সমাজসেবা, খেলাধুলা এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত। তার সহজ সরল স্বভাব এবং জনগণের সঙ্গে মেলামেশার মনোভাব তাকে এলাকাবাসীর আস্থাভাজন করে তুলেছে।
ভোটাররা বলেন, বিশ্বজিৎ কৈরি জনগণের মানুষ, তিনি প্রতিশ্রুতির রাজনীতি করেন না, কাজের রাজনীতি করেন। আরও ভোটার জানান, আমরা বিজেপির একনিষ্ঠ কর্মী হিসাবে দলের হতে বিশ্বজিৎ কৈরিকেই প্রার্থী করার দাবি জানাচ্ছি। এছাড়া স্থানীয় জনগণের মতামত নিয়ে স্পষ্টভাবে বোঝা যায়, হাইলাকান্দি বিধানসভা এলাকায় বিজেপির দলীয় হাইকমান্ডের কাছে এখন সাধারণ মানুষের একটাই প্রত্যাশা, বিশ্বজিৎ কৈরিকে প্রার্থী করা হোক, যাতে এলাকার উন্নয়নের ধারাবাহিকতা বজায় থাকে। এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠকের পরপরই চাচা চুলা ভাষায় আক্রমণ করল কংগ্রেস। কমিশন জানিয়েছে, দ্বিতীয় পর্যায়ে 12টি রাজ্যে এসআইআর হবে। কংগ্রেসের তুপ এবার 12টি রাজ্যে ভোট চুরি হবে। কংগ্রেসের কটাক্ষ, এই কমিশনে বক্তব্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, যদিও সম্পর্কিত বিষয়গুলি সুপ্রিম কোর্টের বিচারাধীন। এসআইআরের শুরু থেকেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ করে আসছে কংগ্রেস। বিহারে বহু আগে থেকে ভোটার অধিকার যাত্রা শুরু করেছে কংগ্রেস। এসআইআর নিয়ে জোরালো প্রতিবাদে নেমেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। এবার সেই দ্বিতীয় পর্যায়ের এসআইআর হবে ভোটমুখী রাজ্যগুলিতে, যার মধ্যে আছে পশ্চিমবঙ্গ, তবে অসমকে বাদ দেওয়া হয়েছে। এদিন কমিশন সাংবাদিক বৈঠকের শুরুতেই রাজনৈতিক দলগুলির উদ্দেশ্যে বলে, বিহারে সাফল্য পেয়েছে এসআইআর, ভোটারদের কোনো অভিযোগ নেই, এবার ভোটমুখী রাজ্যগুলিতে হবে এসআইআর। পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরল, পুদুচেরি, মধ্যপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু সহ মোট 12টি রাজ্যে দ্বিতীয় পর্যায়ের এসআইআর হবে। কমিশনের এই ঘোষণার পরেই আসরে নামে কংগ্রেস। এক স্যান্ডেলে একটি পোস্টে কংগ্রেস লিখেছে, নির্বাচন কমিশন এখন 12টি রাজ্যে ভোট চুরি খেলা খেলতে চলেছে। এসআইআরের অধীনে বিহারে 69 লক্ষ ভোটার কাটা হয়েছে। এখন 12টি রাজ্যে কোটি কোটি ভোট মুছে ফেলা হবে। যে নির্বাচন কমিশন মোদী সরকারের সঙ্গে যোগসাজশে এই ভোট চুরি এবার গোটা দেশ জুড়েই হবে। ব্যাংক অ্যাকাউন্টের মালিকের মৃত্যুর পর নমিনি সংক্রান্ত জটিলতা একটি সাধারণ সমস্যা। প্রায় দেখা যায় গ্রাহকের মৃত্যুর পর তার অ্যাকাউন্টের অর্থ অথবা লকারে রাখা সম্পত্তির অধিকার নিয়ে একাধিক দাবিদার উপস্থিত হন, যা ব্যাংক কর্মীদের মধ্যে এক বিড়ম্বনার পরিস্থিতি তৈরি করে। এতদিন পর্যন্ত ব্যাংকিং আইন অনুযায়ী একজন গ্রাহক তার অ্যাকাউন্টে মাত্র একজনকে নমিনি হিসাবে মনোনীত করতে পারতেন। এর ফলে অনেক গ্রাহককেই ইচ্ছার বিরুদ্ধে গিয়ে একজনকে বেছে নিতে হতো। তবে এই দীর্ঘদিনের সমস্যার অবসান ঘটতে চলেছে। ব্যাংকিং আইনে সংশোধনী এনে এই নিয়মে বড়সড় পরিবর্তন ঘোষণা করেছে কেন্দ্র।
কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এখন থেকে প্রতিটি ব্যাংক অ্যাকাউন্টে সর্বোচ্চ চারজনকে নমিনি হিসাবে রাখা যাবে। এই নতুন নিয়মটি আগামী 1 নভেম্বর থেকে কার্যকর হতে চলেছে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ে স্বচ্ছতা আনা এবং গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট ও লকার পরিষেবা নিরবচ্ছিন্ন রাখা। অর্থমন্ত্রকের ঘোষণা অনুযায়ী নতুন নিয়মে নমিনেশন প্রক্রিয়াটি আরও সহজ এবং গ্রাহক বান্ধব করে তোলা হয়েছে। গ্রাহকরা এখন একাধিক ব্যক্তিকে তাদের সম্পত্তির উত্তরাধিকারী হিসাবে মনোনীত করতে পারবেন। এবার শেষ খবর। ছট পূজায় মেতে উঠল রেল শহর বদরপুর। সূর্য উপাসনার উৎসব ছট। সুখ সমৃদ্ধি, সন্তানের মঙ্গল তথা মনোবাঞ্ছাপূর্ণ প্রাপ্তির জন্য এই উৎসব পালন করা হয়। আজকাল শুধু হিন্দিভাষী সম্প্রদায়ের মধ্যেই নয়, এই উৎসব সীমাবদ্ধ নয়। ভাষার সীমানা ছাড়িয়ে এই উৎসব এখন বাঙালি, অসমিয়া, নেপালিদের মধ্যেও ছাড়িয়ে পড়েছে। সোমবার সকাল থেকেই ডেফার পাড় ও বদরপুর ঘাটের বরাক নদীর ধারে ছট পুজোর আরাধনায় ভক্তরা হাজির বহু ভক্ত। ছট পূজাকে কেন্দ্র করে ছট পূজার আনন্দে মেতেছে 8 থেকে 80 সকলেই। বরাক নদীর ধারে ঢাক এবং বাজি পটকার আওয়াজে আনন্দ মেতেছেন সকলে। সারাদিন উপবাস থেকে সূর্যাস্তের সময়ে ডালা ভর্তি অর্ঘ্য নিবেদন করেন ব্রতীরা। গোটা ফল ও নুন ছাড়া খাবার দেওয়া হয় কালোর মূল্য। রাতভর উপবাস থেকে সূর্য ওঠার আগে বরাক নদীর তীরে সবাই মিলে আসেন এবং আরাধনা করেন সূর্যদেবের। শুধুমাত্র হিন্দিভাষী মানুষরা নয়, এই ছট পূজাকে কেন্দ্র করে বিভিন্ন ধর্মের ভক্ত এই ছট পূজায় সামিল হন। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।